নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজনকে ভিডিও না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সব থেকে বড় খবর তোমাদের জন্য নিয়ে এসেছি এবং তার জন্য স্পেশাল thank you আমাদের শ্যাম ভাইকে। এত রৌদ্রের মধ্যেও কিন্তু আজকে পিআরবি ডেপুটেশন দিতে গিয়েছিল এবং সব থেকে বড় খবরগুলো আজকে কিন্তু উঠে এসেছে। এবং তোমাদেরকে এরপরেও যারা পড়াশোনা করবে না, তোমাদের মতো গাধা পৃথিবীর মুখে নাই, ঠিক আছে? তো দয়া করে ভিডিওটা, অনেক বড় কিছু কথা বলতে চলেছি, অনেক বড় তোমাদের জন্য সারপ্রাইজ আসতে চলেছে, তো সব কিছু ভিডিওটার মধ্যে শুনবে দয়া করি, যেখানে মিস করবে তোমার নিজের ক্ষতি হবে। তো সবার আগে তোমাদেরকে বলি, WBP KP নিয়ে পিআরবিতে আজকে ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল। আমাদের শ্যাম ভাই তার কিছু মানে বন্ধু নিয়ে, মানে স্টুডেন্টরা গিয়েছিল। তো সেখান থেকে পরিষ্কার করে বলে দিয়েছে, একদম ডিটো কথা, আমি এখানে বানিয়ে গুছিয়ে কিছু বলছি না, যে তোমাদের পুজোর আগেই এক্সামিনেশন হবে। শুধু পুজোর আগে এক্সামিনেশনই নয়, ভোটের আগেই তোমাদের নিয়োগ হবে। এক্স্যাক্টলি তাই, ভোটের আগেই তোমাদের নিয়োগ হবে, এমনটা কথা কিন্তু পিআরবি এই প্রথম কিন্তু বলল। তাই তোমাদের যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনো দূর দূরান্তিতে এখনো পর্যন্ত বহুজন আছে যারা বাইরে কাজে পালিয়েছিস, পড়া থেকে ডিঅ্যাক্টিভেট আছে, আমি বারবার করে এর আগে থেকেই বলে আসছিলাম যে ভোটের আগে নিয়োগ হবে, আমি কিন্তু কিছুটা হলেও জানি, ঠিক আছে? কিন্তু আজকে তার প্রমাণ কিন্তু তোরা পেয়ে গেলি। সরাসরি ডেপুটেশনে কিন্তু বলে দিয়েছে যে তোমাদের পুজোর আগেই এক্সামিনেশন হবে। সুতরাং তোদের হাতে কিন্তু মানে গুণা কিছুদিন, কত যদি অক্টোবরে পুজো হয় তাহলে ধরো এটা May, June, July, August, September, 4 মাস মতো পাবি। তো আমি বারবার করে অনুরোধ করছি, যারা প্রিপারেশন থেকে সরে গেছিস তারা কিন্তু প্রিপারেশনের মধ্যে আবার ফিরায়। চিরঞ্জিত স্যার আমি জিন্দা হে, ঠিক আছে? ডিজিটাল বোর্ডেই ভিডিও, অনেকজনের মনে হচ্ছে যে স্যার ডিজিটাল বোর্ড দেখালেন, তা স্যার ডিজিটাল বোর্ড কই? বাবা ইনস্টলেশনটা এখনো করেনি, বাড়িতে মাল পড়ে আছে, ইনস্টলেশনটা করে দেখ আগামী বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের পরেই তোদের জন্য ধামাকা ধামাকা সিরিজ আসতে চলেছে। যেরকম আমাদের ফ্রি অফ কস্ট ক্লাস আসবে, রেলওয়ের জন্য আলাদা আসবে, বেঙ্গল পুলিশের জন্য আলাদা আসবে, সাব ইন্সপেক্টরের জন্য আলাদা, তার সাথে আসতে চলেছে। যারা মনে করছিস যে স্যার চিরঞ্জিত স্যার পুলিশের জন্য বেস্ট, তাহলে এইটুকু বলবো, আমাদের যে নতুন ব্যাচ এবং আমাদের শেষ অনলাইন এবং অফলাইন ব্যাচ দুটোই কিন্তু তোরা নিতে পারিস। অপারেশন সিন্দুর, এক্স্যাক্টলি তাই, সেই ডিটেলস তোমাদেরকে বলবো। আমি এইটুকু বলতে পারি, যদি চিরঞ্জিত স্যারকে বিশ্বাস হয়, কথা দিতে পারি, যদি তুই পড়ার পরে যদি কমন না পাস, আমি যদি তোর দায়িত্ব না নিই, ঠিক আছে, তুই তোর পরিবার সমেত এসে, ঠিক আছে, জুতোই মেরে দিয়ে যাবি গালে এসে। এইটুকু তোদেরকে বলছি, কারণ চাকরি পাওয়ানোর আজ পর্যন্ত সব থেকে সেরা ঠিকানা যদি কেউ জানে, সেটা যে কোনো পুলিশ, যে কোনো স্টুডেন্টকে জেনে নিস যে চিরঞ্জিত স্যার পুলিশের জন্য কতটা সাকসেস পুলিশের জন্য পেয়েছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি আরো কিছু কথা। এবং এই পুলিশ কর্মী নিয়োগ নিয়ে হাইকোর্ট সরাসরি কি বলেছে রাজ্যকে, আমি বলছি না, পেপার বলছে, একটু ভালো করে দেখে নাও যে কিরকম ধমকটা দিয়েছে। রাজ্যে পুলিশ কর্মী নিয়োগ নেই এবং রিসেন্ট নিয়োগ করতে হবে, ঠিক আছে। আর কিন্তু কোনো ওবিসি বাহানা চলবে না। জাগো জাগো স্টুডেন্টরা জাগো। আর এরপরে কিন্তু মেরিটের বেসিসেই কিন্তু পরীক্ষা হবে। তা চলো এক পলক দেখে নাও এটা।
সব জায়গায় এটা পেয়ে গেছো অলরেডি, বা অনেকজনই হয়তো পেয়েছো বা পাওনি। তো তোমাদেরকে এইটুকুই বলছি যে পড়াশোনা শুরু করো, লোকের কথা আর শুনো না যে পরীক্ষা হবে না। আমি আবারও বলছি, যে কোনো মুহূর্তে ডেট প্রকাশ হয়ে যাবে, তখন কিন্তু আর সময় পাবে না। আমার এইটা বলার উদ্দেশ্য এটাই যে জাগো জাগো, এবার জেগে মা বাবাকে যে স্বপ্নটা দেখিয়েছো, নিজের গার্লফ্রেন্ডকে যে স্বপ্নটা দেখিয়েছো, নিজেকে সকলের সামনে তুলে ধরার জন্য যে স্বপ্নটা দেখিয়েছিস, সেটা সকল সাকার কর উইথ চিরঞ্জিত স্যার, ঠিক আছে? আর আমি অলওয়েজ তোদের পাশে ছিলাম, আছি, ছিলাম, থাকবো, ঠিক আছে? একটু ভালো করে দেখে নে, পরের কথাগুলো শোন একটু।
তো এই যে তোমাদের জন্য যারা কনস্টেবল মনে করছো যে বছর চাকরি পেতে হবে, আমি বারবার করে বলবো এখনো হাতে সময় রয়েছে। যদি অক্টোবরে পুজো হয় তার আগে পরীক্ষা, মানে এখনো হাতে 3 মাস সময় পাবে, 3 মাস। আর যারা সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী রয়েছে, তোমাদেরকে বলে দিই, তোমাদেরকে জানানো উচিত আমার, কেপিএসআই এর যেদিন রেজাল্ট ডেট দেবে, মানে যেদিন কেপিএসআই এর রেজাল্ট দিয়ে দেবে তোমাদের, সেই দিনই তোমাদের মাঠের ডেট দিয়ে দেবে। তো তোমাদের মেন পরীক্ষার জন্য সময় কিন্তু আর একদমই হাতে পাবে না। তো তোমাদের জন্য অপারেশন সিন্দুর, যারা WBPSI এবং KPSI batch শুরু হচ্ছে 25শে মে, একদম প্রিলি এবং ডেসক্রিপটিভ দুটোই, প্রিলি 7 দিন ক্লাস, ডেসক্রিপটিভের 6 দিন ক্লাস, অর্থাৎ টোটাল তোমাদের এক সপ্তাহে 13টা 14টা ক্লাস তোমরা পাচ্ছ। প্রতিটা বিষয়ে আলাদা মেটেরিয়ালস পাচ্ছ, প্রতিটা বিষয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। তোমার কোর্স ফি রাখা হয়েছে অনলাইনে 1099 টাকা, 1199 টাকা এবং 150 টাকা পার মান্থ। তো আমি তোমাদেরকে বারবার করে বলছি যে আগে চিরঞ্জিত স্যারের সাকসেস সম্বন্ধে জেনে নাও, আগে পুলিশের বিষয়ে, আমি অন্য কোনো বিষয় নিয়ে যাব না। পুলিশের সাকসেস একজন দুজন নয় বাবা, লাস্ট 67 প্লাস সাব ইন্সপেক্টর এবং 517 প্লাস কনস্টেবল পাওয়ানোর পরে কিন্তু তোমাদেরকে এতটা বড় কথা বলছি। যারা অপারেশন সিন্দুর নামটা শুনেই বুঝতে পারছো ভারতের জয়। তো এইটুকু বলছি, মা বাবা এবং পরিবারের মুখের দিকে তাকিয়ে তাদের মুখেও হাসি ফোটানোর জন্য তোমাদের এই ব্যাচ নিয়ে আসছি, যেটা 25শে মে থেকে শুরু হচ্ছে। সম্পূর্ণ ডিজিটাল বোর্ড, বুঝতেই পারছো, তার আগেই আমরা বৃহস্পতিবারে ডিজিটাল বোর্ড স্টার্ট করে দিচ্ছি। সম্পূর্ণ ডিজিটাল বোর্ড, তার সাথে বেস্ট ফ্যাসিলিটি, বেস্ট ফ্যাকাল্টি এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং ক্লাস, সাথে এসএসসি জিডির তোমাদের আলাদা কোনো পয়সা দিতে হচ্ছে না। I repeat again, তোমাদের এসএসসি জিডি যারা কনস্টেবলে ভর্তি হবে, এসএসসি জিডির আলাদা কোনো টাকা দিতে হবে না। তোমাদের এসএসসি জিডির জন্য হিন্দি ভার্সনের ব্যবস্থা রাখা হয়েছে, বোঝা গেল? যারা গ্রামাটিক্যাল পার্ট যেটা রয়েছে, ব্যাকরণ পার্ট, সেটার জন্য হিন্দি ভার্সনও রাখা হয়েছে। তো আমি অনুরোধ করব যে চিরঞ্জিত স্যারের কাছে ভর্তি হ। যদি খারাপ লাগে, দেখ বাবা, আমিও খুব গরিব পরিবারের ছেলে, পয়সা মেরে দিয়ে পালিয়ে গেলে যে 13 বছর ধরে পড়াতাম না, ঠিক আছে? এইটুকু বলবো, আমিও কারো পরিবারের সন্তান, আমি যদি তোর কাছ থেকে 5 টাকা নিই না, আমার 500 টাকা বেরিয়ে যাবে, এটুকু জেনে রাখিস। তাই অধর্ম করবো না এবং তোদের মা বাবাকে কথা দিচ্ছি, দায়িত্বটা আমি নিলাম এবং দায়িত্বটা পালন করার দায়িত্ব কিন্তু আমার প্রত্যেকটা ছাত্র থাকবে, বোঝা গেল? তো অপারেশন সিন্দুর কনস্টেবল এবং এসএসসি জিডি এই দুটো ব্যাচে যারা ভর্তি হতে চাইছি 799 টাকার জন্য এই যে নম্বর এবং এই নম্বর, এখানে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ অথবা কল, কল অথবা হোয়াটসঅ্যাপ যেটা তুমি করতে পারো। এবং যারা অপারেশন সিন্দুর এসআই ভর্তি হবে তারাও এখানে যোগাযোগ করে নাও, ঠিক আছে? এটা তো গেল স্যার ব্যাচ। এবং তোমাদেরকে আরেকটা কথা বলি, দেখো এখনো যে সময়টা আছে, আমার কথা কিন্তু কেউ হালকাভাবে নিস না, চিরঞ্জিত স্যার কিন্তু না জেনে না শুনে কোনো কথা বলে না। তো এখনো সময় আছে, আমি তোদেরকে আবারও বলছি, যারা মনে করছি অনলাইনে পড়বি, একটা গাইডার ছাড়া এগিয়ে যাস না, অনলাইনে ভর্তি হয়ে যা। অথচ যারা মনে করবি স্যার অফলাইনে পড়বো, দেখ তোদের জন্য নতুন ব্যাচ আমাদের ওপেন হচ্ছে, সকলে রিকোয়েস্টে আমাদের বোলপুরে, অর্থাৎ আমাদের বীরভূম বোলপুরে ব্রাঞ্চ হচ্ছে, একদম বাস স্ট্যান্ডের ওপরে লজে পড়ানো হবে। তো অ্যাডমিশন চলছে WBP, KP, ANM, GNM, SSC, GD, PSC, এবং তোরা জানিস যে খুব তাড়াতাড়ি একটা নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে, যারা WBSSC যারা মানে যে 26,000 নিয়োগের, তো এখানে ফ্রেশার্সরাও বসতে পারবে, তো তাদের জন্য কিন্তু এগুলো পড়ানো হবে বোলপুর ব্রাঞ্চে। তো যারা পড়তে চাও ডেফিনেটলি এই নম্বর আর এই নম্বরে যোগাযোগ করে, অনলি সিট মাত্র তোমার 50, ঠিক আছে? আমাদের গাদার ছাত্র নিয়ে আমরা পড়াই না, তো ক্যাপাসিটি অনুযায়ী 50 সিট। তো যারা তোমার ভর্তি হতে চাইছো একটু যোগাযোগ করে নিও। আর তাছাড়াও আমাদের ব্রাঞ্চে একদম তোমরা নতুন ভাবে এই অপারেশন সিন্দুরই তোমরা পাবে, সেটা তোমার এসআই, সেটা তোমার কনস্টেবল, সেটা তোমার এসএসসি জিডি, প্রত্যেকটা ব্রাঞ্চ রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া, এই সমস্ত ব্রাঞ্চে তোমরা কিন্তু এই অপারেশন সিন্দুর কিন্তু পেয়ে যাবে অফলাইন। একটু অ্যাডমিশনটা একটু বেশি লাগে, ঠিক আছে, একটু যোগাযোগ করে নিও। এইটুকু তোমাদেরকে বলতে পারি, যারা অফলাইনে পড়বে অথবা অনলাইনে পড়বে, কথা দিতে পারি 2026-এ যেটা ভোটের আগে নিয়োগ যেটা শুনতে পেলাম, তোমাদের কথা দিতে পারি সেই নিয়োগের যেদিন পাসিং আউট হবে সেদিন তুমি চিরঞ্জিত স্যারকে টুপি পরাবে উইথ খাকি উর্দি। এটা চিরঞ্জিত স্যার বড় দাদা হিসেবে তোমাকে দেওয়া কথা, বোঝা গেল? শুধু নিজের লক্ষ্য থেকে সরে যেও না, বাকি আমরা বুঝে নেবো। আর একটা কথা তোমাদের বলি, আগামী সপ্তাহ থেকে অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে তো ডিজিটাল বোর্ড অনুযায়ী ক্লাস হবে, ঠিক আছে? শুক্রবার কি শনিবার থেকে তোমাদের জন্য ফ্রি অফ কস্ট ক্লাস আসতে চলেছে। তো প্রত্যেকজনকে বলছি, যারা অন্যান্য কোচিং সেন্টারে ক্লাস দেখো, চিরঞ্জিত স্যারের ক্লাস অবশ্যই দেখবে, তুমি পার্থক্যটা এমনি বুঝে যাবে। অনেকজন বলে না স্যার ডেমো, তো ওখানে ডেমো তুমি বুঝে যাবে, ঠিক আছে, যে কোথা কেন ছাত্রছাত্রীরা এত সিলেকশন পায়। এইটুকু তোমাদেরকে বলছি। তোমাদের জন্য যদি পুলিশের যদি বেস্ট যদি কোনো মানে তোমার পশ্চিমবঙ্গে যদি কিছু থাকে, সেটা আমি বলছি না, সেটা ছাত্রতেই বলছে। সেটা তুমি আপডেট থেকে শুরু করে চাই তোমাকে প্রিপারেশন যে কোনো জন্য টার্গেট 100-কে কিন্তু ফলো রাখতে হবে, ঠিক আছে? আবারও বলছি, শ্যাম ভাইকে অসংখ্য ধন্যবাদ এই রোদ গরমে গিয়ে আপডেটটা নিয়ে আসার জন্য, এবং ছাত্রছাত্রীকে বলছি জাগো জাগো জাগো, ঠিক আছে? ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। যারা ভর্তি হবে তারা অবশ্যই যোগাযোগ করো। অপারেশন সিন্দুর।